আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের আলোচ্য বিষয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের বি.এড অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনারা তা দেখতে পারেন এবং প্রয়োজনীয় তথ্যটি পেয়ে উপকৃত হতে পারেন। চলুন শুরু করা যাক। আজ ১৫ জুন ২০২৫ তারিখ রোজ রবিবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার তারিখ সম্পর্কিত এই বিজ্ঞপ্তি, যেখানে বলা হয়েছে ২০২৩ সালের বি.এড অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার ব্যবহারিক মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। ডিজিটাল প্রক্রিয়ায় পরীক্ষা সংক্রান্ত যাবতীয় কাজ যেমন ফর্ম পূরণ, প্রবেশপত্র বিতরণ, হাজিরা প্রদান, ব্যবহারিক ও মৌখিক নম্বর প্রেরণ, উত্তরপত্রের নম্বর গ্রহণ এবং পরীক্ষার ফলাফল প্রস্তুতকরণ ইত্যাদি সম্পাদনের নিমিত্তে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুতকৃত EMS এর মাধ্যমে পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ২০২৩ সালের বি.এড অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার ব্যবহারিক মৌখিক পরীক্ষা আগামী, অর্থাৎ আগামী ২২ জুন ২০২৫ হতে ৩০ জুন ২০২৫ তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে। অর্থাৎ এই নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু আপনাদের ব্যবহারিক অর্থাৎ প্র্যাকটিক্যাল এবং ভাইভা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এ ব্যাপারে সংশ্লিষ্ট সকলকে সহযোগিতার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। নতুন পদ্ধতিতে ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার মার্ক নিজ নিজ কলেজের ডিপার্টমেন্ট থেকে এন্ট্রি করতে হবে। এক্ষেত্রে পরীক্ষা শুরুর নির্ধারিত দিনের পূর্বে কলেজ ডিপার্টমেন্ট হাজিরাপত্র ও ব্ল্যাঙ্ক মার্কশিট EMS থেকে ডাউনলোড করে কেন্দ্রে সরবরাহ করবে। আশা করি এই বিষয়টি আপনাদের জন্য এক মাইল ফলক হিসাবে কাজ করবে। তাই অবশ্যই আপনারা এই নির্দিষ্ট সময়ের মধ্যে অর্থাৎ ২২ জুন থেকে ৩০ জুনের মধ্যেই ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার যাবতীয় কার্যক্রমটি সম্পন্ন করবেন এবং কলেজ থেকে আপনাদের নম্বরপত্রটি সঠিকভাবে প্রদান করা হয়েছে কি না তার খোঁজ খবর রাখবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের অনেক উপকার সাধিত হবে।
২০২৩ সালের বি.এড অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টারের পরবর্তী গুরুত্বপূর্ণ যে কোনো আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।